পাঁচ ফিট হবে। এটা আপনার কোয়েল পাখির এটা ছয়ত্রিশশো বলা হয়, কিন্তু আমি এরকম সিস্টেমে তৈরি করছি হাজার তেতাল্লিশশো এরকম ডিম আপনি হ্যাচার সহ আর কি করতে পারবেন। হ্যাচার কি ধরা হয় এটার মধ্যে বারোশো আপনি হ্যাচিং করতে পারবেন, এটার মধ্যে মিনিমাম আপনি ষোলোশো থেকে আঠারোশো হ্যাচিং করতে পারবেন এবং সেটার থাকবে হচ্ছে চব্বিশশো। ছয় দিন গ্যাপে গ্যাপে বারোশো বারোশো করে বের করতে পারেন এবং বারোশো থেকেও বেশি বের করতে পারেন। আপনি চাইলে একসাথে চব্বিশশো বাইর করতে পারবেন। আপনি এটার বুট যেরকম সেম এটার বুটও সেম এরকম, জাস্ট উচ্চতা বেশি, পাশেও বেশি এবং লোয়ার ফ্রেমটাও বেশি, সব দিক দিয়ে এটা বেশি ডাবল ডাবল। এটা হচ্ছে এই ইনকিউবেটরগুলো আছে। এখন দেখেন ভিতরে এখানে আমি চারটা ট্রে রাখছি, চারটা ট্রে রাখার পরে আপনার জায়গায় রয়ে গেছে, এটা একদম এই পর্যন্ত উচ্চতা উঠবো, চারটা ট্রে এতটুকু উচ্চতাতে উঠবে। আটচল্লিশ আপনি সেটার হ্যাচার মিলে করতে পারেন, বারোশো থাকবে সেটার এবং চব্বিশশো থাকবে সেটার এবং চব্বিশশো থাকবে হ্যাচার, তার মানে মোট আটচল্লিশশো ডিমের এটা অটো ইনকিউবেটর। এখন আপনারা বলেন বলতে পারেন যে ভাই এখানে আরেকটা জিনিস আমি ওইখানে বলতে ভুলে গেছি, এখানে বারো ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করেছি ছোটোগুলাতেও বারো ওয়াটের টার্নিং মোটর মিনিমাম আপনার দুশো থেকে চারশো কেজি লুট অনায়াসে নিতে। হুন্ডারের যে নতুন চেন আছে সেই চেনটা মোটাটা লাগাইছি যেন কোনো মতে না ছিঁড়ে যায়, এবং এটা সুন্দর করে জ্বালা দেওয়া আছে এনে, এবং এই ফ্রেমটাও রং করে এবং ভিতরে এই শীটটা ব্যবহার করে যেটা আপনার অনেক হিট করে দেয়। এবং পিছনে ব্যবহার করেছে আপনার কেসের কারণে দেখতে পাচ্ছেন না, পিছনে ছয়টা বাল্ব ব্যবহার করেছে একদম নিচ পর্যন্ত, এই শাড়িতে তিনটা এবং এই শাড়িতে আপনার তিনটা ব্যবহার করেছে, এবং ফ্যান ব্যবহার করেছে আপনার দুইটা, যেহেতু ইনকিউবেটরটা বড় তাহলে বাতাস সরানোর জন্য ফ্যান দুইটা ব্যবহার করা হয়েছে। এবং বাইরে বাইর করার জন্য আপনার একটা পাওয়ারফুল এসি পাঁচ ইঞ্চি কুলিং ফ্যান ব্যবহার করেছে, এটা আপনার অতিরিক্ত হিট হলে বাইর করেছে আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলের মাধ্যমে ওইটা দিয়ে হাওয়া বের হয়ে যাবে। এবং এখানে ব্যবহার হয়েছে যে আপনার এই যে সেম ওইটার মধ্যে আছে সেম এটার মধ্যে তা পাবেন, এটার মধ্যে আপনি বারোটা কোয়েল পাখির সেটার ট্রে পাইবেন এবং চার থেকে ছয়টা হ্যাচার ট্রে পাইবেন। আর আপনি যদি মনে করেন যে হাঁস মুরগির সেটার হ্যাচারটা আরো বেশি করে আমার কাছে কিনা নেবেন, কিনা নিতে পারবেন, আমার কাছে সমস্যা নেই, আমার স্টকে অনেক আছে, আপনার যেটা নিচ্ছেন সেই রকমই। এটা হচ্ছে আপনার এই যে মিস্ট মেকার, এই মিস্ট মেকার লাইনটা এখানে দিবেন। এখানে যেহেতু পানি নেই সেহেতু মিস্ট মেকারটা বর্তমানে চলবে না, আমি পানি দিয়ে আরেকবার ভিডিও করবো ইনশাল্লাহ। আর আপনারা অটো ইনকিউবেটর কীভাবে ব্যবহার করেন আমি সেটারও ভিডিও নিয়ে আসবো। এই যে এখানে হচ্ছে ফ্যানের সুইচ, আপনি যখন ইনকিউবেটরটা খুলবেন ফ্যানের সুইচ বন্ধ রাখবেন, নাহলে আর্দ্রতা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে না। এই যে ফ্যানের সুইচটা চালু করলে পিছনে আপনার দুইটা ফ্যান ঘুরতেছে, এই ফ্যানের শব্দ কেন আমার আওয়াজটা অন্যরকম হইতে পারে, সেম সেম মোটা কাঠের ফ্যান এবং ফিনিশিং অনেক সুন্দর। আপনার একবার ব্যবহার করলে এটা হ্যাচিং রেট আসে আপনার, আমি নিজেও আমার জন্য বানিয়ে বানিয়ে রাখছি, আরো আল্লাহর মধ্যে বিক্রি করছিলাম, আরো একটা গাইবান্ধাও বিক্রি হয়েছে অনেক জায়গাতেই, আমি নিজে বানাইছি, আমি নিজে ব্যবহার করতেছি। এটার মধ্যে আপনার হ্যাচিং রেট যে ডিম ভালো দেন এবং আর্দ্রতা এটার মধ্যে ঠিক থাকে, ডিমটা ভালো দিলে বিশ ডিমটা তাহলে আপনার হ্যাচিং রেট পঁচানব্বই থেকে আটানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা হ্যাচিং রেট আসে। তার মানে ইনকিউবেটর অবশ্যই আপনার নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার যে কোনো ইনকিউবেটর নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ওটা আটচল্লিশশো ডিমের ইনকিউবেটর। তাহলে আশা করি আপনার সকলে ভিডিওটা বুঝতে পারছেন আর কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিও আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন বর্তমানে আমি ইনকিউবেটরটা বন্ধ করে দিতেছি এবং এই ইনকিউবেটরটাও সেম এরকম, এটা জাস্ট লাইন দেওয়া না, আমি যে সুন্দর করে এটা দেখাই দিই, সেম ভিতরে একই সেম টু সেম। এটার মাঝেও আপনার এই ইনকিউবেটরটা চাইলে দেখতে পারবেন সুন্দর করে যে ইনকিউবেটরটা সেম টু সেমই ব্যবহার করা হয়েছে, লিমিট সুইচ টুইচ সব এ টু জেড। এটাতে আপনি কোয়েল পাখির আঠারোশো ডিম এবং হাঁস মুরগির ছয়শো। টিকটক, ফেসবুক, ইনস্টা যে কোনো জায়গা থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফোন মেসেজ যেমনি পারেন যোগাযোগ করে আপনারা এই ইনকিউবেটরগুলো নিতে পারবেন। সকল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং বড়গুলো পয়েন্ট ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি হোম ডেলিভারি চার্জটা বেশি আছে এবং পয়েন্ট ডেলিভারিতে চার্জটা ডেলিভারি চার্জ কম আসে। এবং যারা ব্যাটারি চার্জার অটো ইনকিউবেটর ইয়া ম্যানুয়াল ইনকিউবেটর তারা নিতে চান নিতে পারবেন। অবশ্যই পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।